তো আজকে আবার অনেকদিন পর আমরা চলে এসেছি ঋষিতা মোটরস, আর কলকাতার দামেই কিন্তু এখানে এখন আপনারা Electric Scooter কিনতেই পাবেন। কলকাতা থেকে যা কলকাতা রেট পাবেন তার থেকে ট্রান্সপোর্ট কস্ট খুবই সামান্য, সেটা দিলেই কিন্তু বেস্ট গাড়ি কিন্তু পাবেন। আর আজকে মোটামুটি ভালোই স্টক ভরে ভরে গেছে, লো বাজেট থেকে হাই বাজেট সমস্ত রকম গাড়ি অ্যাভেলেবেল রয়েছে আজকে এখানে। আর অনেক ভিতরেও স্টক আছে, সেগুলো দেখাবো। আর স্টক নিয়ে কোনো চাপ নেই, সার্ভিস নিয়ে কোনো চাপ নেই। আর এখানে অরিন্দম দা আছে, অরিন্দমকে ডাক, চলো চলো চলো। তো গাড়ির স্টক তো ভরিয়ে দিয়েছো আগেরবার থেকে এবারে অনেক বেশি স্টক। হ্যাঁ, তো অনেকদিন পর।
একদম দাদা,
হ্যাঁ, তো সামনেই অক্ষয় তৃতীয়া আসছে, আর আমি বলে দিয়েছি অলরেডি যে কলকাতার দামে গাড়ি পাবে, ট্রান্সপোর্ট কস্টটা কিছুটা অ্যাড হবে, বাট আমি বলেছি কলকাতার দামে গাড়ি পাবে।
সেটা তো আমার আগের ভিডিওতেও বলা ছিল।
বাট এবারে স্টক যেহেতু অনেক বেশি আছে,
এটা এবারে স্টক আছে, সেরকম প্রাইসও আছে।
প্রাইসও আছে, তো অ্যাড্রেসটা বলে দাও।
একদম তুমি দেখে নাও দাদা, প্রাইস অ্যাড্রেসটা হচ্ছে আমার একদম বাসন্তী, বাসন্তী থানার অপোজিটে।
আর হুম হুম হুম
কলকাতা থেকে আসতে গেলে Canning train by bus, বাসে করে নামলেই কর সোলার পাওয়ার বা ঋষিতা মোটরস একদম দেখতেই পাবেন।
হুম হুম হুম
ঋষিতা মোটরস দেখলেই নেমে যাবে।
আর নিয়ারেস্ট ল্যান্ডমার্কটা বলো।
যে কোনো নিয়ার ল্যান্ডমার্ক হচ্ছে Basanti police station,
Basanti police স্টেশনের কাছেই তো আছে।
একদম বাসন্তী পুলিশ স্টেশন।
একটা জিনিস একটু বলে দাও যে কোন কোন এরিয়া থেকে, যেরকম অনেকগুলো নদী পেরিয়ে অনেক জায়গা থেকে আসতে হয়, যেরকম ওদিকে গোসাবা আছে, এদিকে গদখালি আছে, হ্যাঁ
গোসাবা আছে, সাতবেলিয়া, গদখালি, মানে এদিকে আমলামেথি, ঠিক আছে, এদিকে ক্যানিং আছে, জীবনতলা, এগুলো সব কাছাকাছি আমার মধ্যে পড়ে।
একদম ক্যানিং আছে। হুম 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 হুম
তারপরে এদিকে আমার মানে উল্টো পারে আমি যদি ক্যানিংয়ের ওপারটা ধরি, তো ওদিকে ডাবু টাবু যে সব এরিয়াগুলো আছে ওগুলো কিন্তু আমার কাছেই।
হুম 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 হুম। আর মোটামুটি মার্কেটের থেকে অনেকটাই কমে পাবে যারা এখানে তোমার যারা দোকান আর চারও আছে আর কি, সেইগুলোর থেকে অনেক কমে পাবেন।
রেট আপনি যাচাই করে নিন, শুধু আমি বলছি যে রেটটা যাচাই করে নিন, আর কিছু না।
এক রেট যাচাই করে তারপর আসুক মার্কেটে।
তারপরে আসুন, রেটটা আপনি যাচাই করুন মার্কেটের সাথে, রেটটা দেখে নিন, দেখে নিয়ে আমার কাছে আসুন।
হুম হুম আর কি কোয়ালিটি পাচ্ছে আর কি সার্ভিস পাচ্ছে।
আমার টেবিলে কি কোয়ালিটি, আমার কাছে তো সব রকম কোয়ালিটি আছেই। আমি তো প্রিমিয়াম কোয়ালিটি, স্ট্যান্ডার্ড কোয়ালিটি, সব রকম কোয়ালিটি আছে।
একটা জিনিস, আর একটা জিনিস একটু ভিউয়ার্সের বলে দাও যে অনেকে কি করে যে এখানে যে রেটটা নিচ্ছে, তারপরে কলকাতা রেট নিচ্ছে, দেখছে 1000 টাকা কম বা 2000 টাকা কম চলে যাচ্ছে, কিন্তু সার্ভিসের ব্যাপারটা একটু বলে দাও ব্যাপারটা, যে তার জন্য।
দাদা সেইটা হচ্ছে যারা কলকাতা থেকে গাড়ি নিচ্ছে না, প্রথম কথা হচ্ছে তারা সার্ভিসটা যে পাবে এইটা আমি একদম লিখে দেবো, সার্ভিস কেউ পাবে না।
হুম হুম একদম, কারণ এখান থেকে <laughs> হ্যাঁ
যদি কেউ বলে যে আমার সার্ভিস নিয়ে কোনো হয়েছে বা আমাকে সার্ভিস দিয়েছে, সেটা আমাকে এসে বলুক, বা আমাকে কমেন্টেই বলুক, মানে তোমার চ্যানেলেই কমেন্টে বলুক যে সার্ভিসটা এখানকার লোকরা কলকাতায় গিয়ে সার্ভিস পেয়েছে।
হ্যাঁ পসিবলও না, মানে একদম আর পেয়েছে আর কি।
এখান থেকে লোক, আমরা তো জানি, আমাদের অভিজ্ঞতা তো আছে, কাস্টমাররা আমাদের কাছেও আছে।
হ্যাঁ হুম হুম হুম
আমার কাছে এখন পর্যন্ত আপনি দেখতে পাবেন লন প্লান্টের সার্ভিস করতে এসছে এখন, মানে এখন বর্তমানে এসছে সার্ভিস করতে।
করছে, <laughs> মানে সেটা কি কোয়ালিটিতে পাওয়া যায় সেটা বোঝা যাচ্ছে।
সেটা কি কোয়ালিটি, কি সার্ভিস দেয় না দেয় সেটা তো বোঝাই যাচ্ছে।
হুম
আর আমরা তো এমনি তিনটে সার্ভিস অলরেডি দিয়েই রেখেছি ফ্রিতে।
দিয়ে রেখেছো ফ্রিতে। তো মোটামুটি আজকে সিঙ্গেল লাইটের অনেকগুলো স্টক রয়েছে। তো ফার্স্টে আমরা তাহলে সারথি রয়েছে, আনন্দ রয়েছে, আমরা সিঙ্গেল লাইট থেকে শুরু করি আজকে।
সিঙ্গেল লাইট থেকে শুরু করি।
হুম হুম
সিঙ্গেল লাইট
সব কি একই রকম রেট হবে আজকে?
আজকের সব এইটা সব একই রকম রেট আছে, যা আছে এখানে যা আছে সবটাই একই রকম রেট আছে মোটামুটি।
আচ্ছা, আচ্ছা, এখানে আজকে নস্টা রিভিউ দেখতে পাচ্ছি রয়েছে এখানে, টারম্যাক আছে, আনন্দ আছে, প্লাস সারথি আছে, মানে চারটে ব্র্যান্ডের গাড়ি আজকে এখানে অ্যাভেলেবেল আছে।
আমি নস্টার রিভিউ তো একদম চলে সারথি আছে,
স্যার সিঙ্গেল লাইটিং আছে চারটে ব্র্যান্ড।
সিঙ্গেল লাইটেই চারটে ব্র্যান্ড।
আর টারম্যাকের এটা 10 ইঞ্চি থেকে 10 ইঞ্চি টায়ার্স রয়েছে, এটা একটু বড় আছে, এটা একটু বড় 11 ইঞ্চি টিভি, আবার টিভিএস এর টায়ার দেওয়া আছে, এটা টিভিএস এর ভালো টায়ার দেওয়া আছে।
হ্যাঁ, এটা টিভিএস টায়ার, টিভিএস এর গ্রিপ টায়ার,
তো মোটামুটি
এন্ডো গ্রিপ যে টায়ারটা আছে ওই টায়ারটা দেওয়া আছে, ওটা
কালার অপশন তো অনেকগুলোই রয়েছে আজকে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কালার অপশনই রয়েছে।
প্রচুর কালার আছে।
আর নস্টার রিভি এটা ম্যাটে রয়েছে পুরোটাই, দুর্দান্ত লুকসে আছে। তাহলে প্রাইস তাহলে শেয়ার করে দাও।
এটা আপনারা যদি মানে ফোনে যা দেখছেন, ভিডিওতে যা দেখছেন, সামনাসামনি যদি দেখেন কালারটা পুরোটাই আলাদা, পুরোটা কালারটাই আলাদা।
হুম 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 আলাদা, সত্যি তাই, দুর্দান্ত কালার। আর বিল কোয়ালিটির ডিফারেন্সও আছে মনে হয়,
হ্যাঁ, বিল কোয়ালিটি ডিফারেন্স থাকবেই, ওটা তো প্রাইসের ডিফারেন্স একটু হবে, একটু হবে, ওটার সাথে একটু হবে।
আর প্রাইসের ডিফারেন্স আছে একটু আছে। তাহলে কোনটার প্রাইস সেম, মানে কোন তিনটে মানে গাড়ি বলছিলে সেম প্রাইস?
টারম্যাক, আনান, সারথি, এই তিনটে price same price, same price.
হুম হুম আচ্ছা, same price. আচ্ছা বলো প্রাইস তাহলে শেয়ার করে দাও, স্টার্টিং প্রাইস
এই তিনটে প্রাইস আছে একদম স্টার্টিং প্রাইস 34,000 টাকা, 50 কিলোমিটার মাইলেজ 34,000 টাকা।
মানে কি, মানে ব্যাটারিটাও বলো।
ব্যাটারিটা হচ্ছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি, লিথিয়াম, লিথিয়াম দিয়ে।
হুম হুম আচ্ছা, লিথিয়াম দিয়ে। আচ্ছা,
আমি কিন্তু কোনো গ্রাফাইন বা এমনি লেড অ্যাসিড ব্যাটারি বলছি না, লিথিয়াম ব্যাটারি বলছি।
মানে গ্রাফাইন লিড অ্যাসিড কি মানে ইউজই করছো না নাকি?
গ্রাফাইন লিড অ্যাসিড দাদা আমার এখানে সব থেকে বড় কথা, গ্রাফাইন লিড অ্যাসিডে আমার এখানে কাস্টমার না মিনিমাম 100 কিলোমিটার এসে চায়, ঠিক আছে।
আচ্ছা, একদম, হ্যাঁ।
আর 100 কিলোমিটার দিতে গেলে আমাকে মানে গ্রাফাইনের জন্য বলে অনেকে, কিন্তু আমি গ্রাফাইনটা অত এ করি না, প্রেফার করি না।
হুম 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 প্রেফার করো না আর কি। হুম
লেড অ্যাসিড বা এ গ্রাফাইন এটা আমি একদমই মানে কাস্টমারকে বলি না দাদা এটা তুমি নাও।
আরে লিথিয়ামের ওয়ারেন্টিটাও বেশি আছে।
লিথিয়ামে ওয়ারেন্টি বেশি, কেন গ্রাফাইন নিতে যাবে, কেন লেড অ্যাসিড নিতে যাবে?
হুম আর পোর্টেবল চার্জার চার্জও করা যাবে।
পোর্টেবল চার্জ যেখানে খুশি লাগিয়ে দিন, ব্যাটারি তুলে নিন, লাগিয়ে দিন, ঝামেলা মিটে গেল।
হুম মিটে গেল আর কি। তো তাহলে স্টার্টিং প্রাইস যেটা বলছো 60-20, ঠিক আছে, 60-20 বললে তো না 48-20 বললে?
না, 60-20
60-20 বললে প্রাইস তাহলে কত বললে ওটা?
প্রাইস 34, 34,
34,000। আর এটা একদম বেসিক প্রাইস বলা হচ্ছে, আর মাইলেজ 50 প্লাস, 50 plus mileage পেয়ে যাবে।
50 plus mileage, 50 plus mileage পেয়ে যাবে এই গাড়ি।
আর বাকি আরো কত কিলোমিটার পর্যন্ত করা যাবে,
ওটা আপনি 100 150 যেটা যেরকমভাবে করতে পারেন, ওটা টেবিলে বসে কথা বলে নেবো, ওটার জন্য ওটা আলাদা কথা আছে।
যার যেরকম আরো মাইলেজ দরকার সেটা হয়ে যাবে।
মাইলেজ দরকার, মাইলেজ পেয়ে যাবেন। আমি মানে আমার কাছে এখন স্টক আছে ব্যাটারি 200 কিলোমিটার পর্যন্ত
চলে 200 পর্যন্ত মাইলেজের স্টক আছে আর কি।
মাইলেজের স্টক আছে।
তোমরা দেখিয়ে দিই কালারগুলো ভালো করে একটু দেখিয়ে দিই। সারথির এখানে একটা কালার রয়েছে, টারম্যাকের একটা কালার এখানে আছে, একটা কালার এখানে আছে, আনন্দের একটা কালার আছে। আরো তো গোডাউনে গেলে তো পাবে বোধহয় আরো কালার।
আরও তো লাগবে, সব তো এখানে রাখার, আপনি তুমি তো দেখতেই পাচ্ছ গাড়ি এখানে রাখার জায়গাই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এদিকে টারমাকে আরো একটা কালার। আর নস্টারের প্রাইসটা তাহলে কত এক্সট্রা দিতে হবে?
নস্টারের প্রাইসটা এক্সট্রা 3000 টাকা দিতে হবে, 3000 টাকা এক্সট্রা দিতে হবে।
3000 দিতে হবে, মানে 34 বললে তাহলে সেম ব্যাটারি সেম মাইলেজ দিয়ে এটা তাহলে হয়ে যাবে 37,000।
এটা হয়ে যাবে 37।
37 আসলে একটু কম বেশি হয়ে যাবে, তাই তো?
আসলে একটু কম বেশি হয়ে যাবে, সেটা যদি তোমার ভিডিও দেখে আসে, তোমাকে তো মানে আমি বলেইছিলাম ভেতরে যে তোমার ভিডিও দেখে আসলে আমি ওইটাকে কিছু করে দিতে পারবো, এদিকে কম বেশি কিছু একটা করে দেবো।
হুম, কিছু একটা কম বেশি করে দেবে। চলো, এটা গেল আমাদের ফার্স্ট মডেল, যেটাতে অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছে, সিঙ্গেল লাইট যেটাকে আমরা বলে থাকি। নেক্সট আমরা যাই ডবল লাইটে। ডবল লাইটে অনেকগুলো রয়েছে এখানে।
ডবল লাইটের এখানে যা কোম্পানি আছে তাছাড়াও ভেতরে মানে টারম্যাক ফারম্যাকগুলো সব ভেতরে আছে, ওগুলো দেখে দিচ্ছি পরে।
হুম হুম আচ্ছা, হুম হুম সেটা আমরা পরে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এখানে কালারটা এখানে দেওয়া আছে দেখো,
মানে তাহলে আদার ব্র্যান্ডের থেকে যদি কেউ নর্থ স্টার নেয় তাহলে সব গাড়ি থেকে 3000 টাকার মতো বেশি হবে,
সব গাড়িতে মোটামুটি 3000 টাকা বেশি হবে।
3000 টাকার মতো বেশি হবে আর কি। বাহ, চলো তাহলে ডবল লাইটে দেখিনি।
ডবল লাইটে তুমি ধরেই নাও দাদা 50+ মাইলেজ দিয়ে 38,
50+ মাইলেজ দিয়ে আর এটা তো কলকাতা রেডি চলছে তাহলে তো, মানে তোমার তো মনে হয়
হ্যাঁ পুরো কলকাতার রেডি চলছে। এবার দাদা 1000 টাকা বেশি দাদা হবেই, ট্রান্সপোর্ট খরচাটা আছে।
না তো বেশি হচ্ছে কোথায় না, মানে আমি তো বেশি দেখতেই পাচ্ছি না, তুমি যা রেট দিচ্ছ তো বেশি হচ্ছেই না।
আমি একদম ভিডিওতে মানে অন the ভিডিওতেই বলে দিচ্ছি, আমি পুরো ভিডিওতেই বলে দিচ্ছি।
হ্যাঁ
চ্যানেলে মানে তোমার চ্যানেল মানে বুঝতেই পারছো সবাই মানে তোমার গাড়ি নিয়ে সবাই ইয়ে করে।
একদম।
আর এখানে তুমি দেখতেই পাচ্ছ আমি পুরো একদম রেট ধরে বলে দিচ্ছি, 50 কিলোমিটার মাইলেজ হবে, 60-20 ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি দিয়ে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, 38,000 টাকা দাম পড়বে, 38,000
হুম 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 38,000, বেস্ট রেট কিন্তু একদম। হ্যাঁ? আর মাইলেজ 50+ পাচ্ছে। আর এটা কিন্তু আবার আনন্দের গাড়ি, এরকম না যে কোনো লোকাল কিছু পাচ্ছে বা কিছু চাইনিজ, সব ব্র্যান্ডেড।
50+। না না না, লোকাল গাড়ি আমার কাছে কিছুই নেই। আমি প্রথম থেকে কোনোদিন কোনো লোকাল গাড়ি করিনি।
সেটাই বলছি, সব ব্র্যান্ডেড।
আনন্দ আছে, টারম্যাক আছে, টারম্যাকও নিতে পারেন, টারম্যাক ভেতরে আছে, ভেতরে আমি দেখিয়ে দিই।
হুম, আর নর্থ স্টার ইভিও আছে, সবই আছে।
নস্টার তো আছেই।
তাহলে এটার প্রাইস তাহলে স্টার্টিং প্রাইস লিথিয়াম দিয়ে অনলি 38,000 আর 38,000।
স্টার্টিং প্রাইস লিথিয়াম দিয়ে অনলি 8,000, 38,000
আর যারা 100 চাইবে, 120 চাইবে, 150 চাইবে, পেয়ে যাবে।
ওগুলো পেয়ে যাবে, ওগুলো ব্যাটারি আছে।
চলো নেক্সট, নেক্সট
নেক্সট আমি একটা বড় গাড়ি দেখা যাচ্ছে।
একটু বড় গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, বড় গাড়ি
নর্থ স্টার ইভির তো এন্ডেভার, এটা তো মানে খুবই কমন গাড়ি, সবাই দেখেছে। তোমার এখানে প্রাইসটা কি হবে?
এন্ডোভার আমার কাছে এখনো পর্যন্ত মানে 10 পিস স্টক এখন পর্যন্ত।
10টা আছে। আচ্ছা, তোমাদের কাছে যেহেতু এত স্টক আছে, যারা তোমার থেকে নিয়ে নতুন ব্যবসা করতে গিয়েছে করতে পারবে?
হ্যাঁ, করতে পারে তো। আমার অলরেডি আমার চালুও হয়ে গেছে ব্যবসা।
সেক্ষেত্রে এবারে টার্মস অ্যান্ড কন্ডিশনসটা একটু যদি বলে দাও,
টার্মস অ্যান্ড কন্ডিশন মোটামুটি আমার কাছ থেকে গাড়ি নিতে গেলে 5 পিস গাড়ি আমি সেল করছি, সব রকম মিলিয়ে, মানে সেটা কেউ সিঙ্গেল লাইট নিতে পারে, কেউ ডবল লাইট নিতে পারে, সব রকম মিলিয়ে যে কোনো 5টা গাড়ি ব্যাটারি ছাড়াও নিতে পারে, ঠিক আছে।
সব রকম মিলিয়ে আর কি। আচ্ছা, হুম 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 হুম
ব্যাটারি ছাড়াও আমি গাড়ি দিই, মানে আমি প্রথম স্টার্টিং করেছি ব্যাটারি ছাড়া দিয়ে।
একদম।
ব্যাটারি লাগলে আমার কাছ থেকে নিয়ে নাও, আমার কাছে ব্যাটারি তো সবসময় স্টক আছে।
তোমার কাছে তো স্টক থাকে সবসময় বোধ হয়। গাড়ির যেহেতু এত স্টক রয়েছে, আরো ব্যাটারি স্টক তো থাকবেই।
ব্যাটারি যখন লাগবে আমি সেই জন্যই তো বলছি।
হ্যাঁ
এবার কাস্টমার ডিলারদের কি হয় সমস্যা, একটা ডিলার ব্যাটারি আমার কাছ থেকে নিয়ে গিয়ে সে আবার ব্যাটারিটা বসে যাবে, সেই জন্য ওকে বলছি যে তাই ডিলারদেরকে বলছি যে তোমরা গাড়িটা আগে নিয়ে নাও,
একদম একদম। মানে তাহলে তুমি যদি বলো তাহলে মোটামুটি 1-1.5 লাখ টাকা হলে 5টা গাড়িতে ব্যবসা করা যাবে আর কি, করতে পারবে।
আরামসে করতে পারবে, ব্যবসাটা মানে চালু করে দিতে পারবে।
আর মোটামুটি চালু করতে পারবে। আর বাকি তো তোমার কাছে কি যা
বাকি আমার কাছে স্পেয়ার পার্টস সব টোটাল সার্ভিস তো আমার এখানে হয়ই।
হেলমেটও দেখছি প্রচুর হেলমেট আছে, ভালো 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 সবই আছে।
প্রচুর হেলমেট আছে, তুমি ব্র্যান্ড নন ব্র্যান্ড সব হেলমেট আছে।
চলো আমরা প্রাইসে চলে আসি। নস্টারের এই গাড়িটার প্রাইস বলো।
এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে 65 মাইলেজ পাবে।
আচ্ছা,
59,900,
59,900, একদম বেস্ট রেট, 6,500 টাকার নিচেই আছে।
59,900 একদম।
আর যদি কেউ গ্রাফাইন দিয়ে চায়
60,000 টাকার নিচে বা 60,000 টাকাও লাগছে না।
6,500 টাকা লাগছে না। আর গ্রাফাইন দিয়ে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে
গ্রাফাইন দিয়ে নিতে গেলে মোটামুটি 54,900 এরকম আসবে, 54,900 আসবে ওই মাইলেজই।
54 মতো 900 মতো, মানে 5,000 টাকা মতো কমে যাবে, 4-5 হাজার টাকা কমে যাবে আর কি, সেম মাইলেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম মাইলেজ।
আর ফিন্যান্সের ব্যাপারটা বলো, এখানে গাড়ি তো আছে, ফিন্যান্সের ব্যাপারটা একটু শেয়ার করে দাও।
ফিনান্স তো দাদা আমার কাছে সবসময় অ্যাভেলেবেল, আমার কাছে দুটো ফিনান্স আছে অলরেডি।
হুম হুম
মানে আমার কাছে সব বাজাজ আমার কাছে সবসময়ই থাকে।
আচ্ছা,
বাজাজ মানে আমার এখনই তুমি দেখতে পাবে ভেতরে বসে আছে বাজাজ।
মানে কত ডাউন পেমেন্ট করলে মোটামুটি গাড়ি নিয়ে যেতে পারবে?
গাড়ি ধরুন যদি কোনো কাস্টমারের 100% সিবিল থাকে, কোনো কাস্টমারের, যে কোনো কাস্টমারের মাত্র 2,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
2,000 টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
হ্যাঁ, যদি সিবিল থাকে 100%, যদি ধরুন এটাই ধরে নিন আপনি 54,000, আমি একদম রেডি বলে দিচ্ছি, 54,900 টাকা আপনি 100% দিচ্ছে আপনাকে, শুধু 2,000 টাকা দেবে, 2 থেকে 3,000 টাকা আসবে, ঠিক আছে।
আর একদম, হ্যাঁ, মানে ভালো সিভিল। হুম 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 হুম
ওই টাকাটা ডাউন পেমেন্ট, ওই প্রসেসিং ফিস যেটা নেয় ওই টাকাটা ডাউন পেমেন্ট করবেন, গাড়িটা নিয়ে চলে যাবে।
ওটা মানে প্রসেসিং ফি যেটা নেয় আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা হবে তাই তো? আর না তো আর যাতে সিভিল খারাপ আছে মোটামুটি একটু কম আছে আর কি,
এটা হবে। আমি যাদের মোটামুটি -1 সিবিল, মানে একদম নতুন কাস্টমার, তাদের মোটামুটি আপনি ধরে নিন 25 থেকে 30 হাজার টাকা অ্যাপ্রক্স আসছে,
নতুন সিভিল, হ্যাঁ 25 মানে 25% মতো ডাউন পেমেন্ট করতে হবে,
25, 25, 28 এরকম আসছে যা গাড়ির দাম আছে।
যা গাড়ির দাম হবে আর কি। চল, আর এগুলো তো মোটামুটি 100, 150, 200 পর্যন্ত করা যাবে নাকি?
এগুলো 100, 150, 200, এটা অলরেডি আমার গাড়ি মানে 8 পিস কলকাতায় চলছে
<laughs> একদম, হ্যাঁ,
এই গাড়িটাই, 8 পিস গাড়ি আমার কলকাতায় চলছে। সবাই হচ্ছে ওই ফুডে ফুডে লাগাচ্ছে আর কি।
মানে সুইগি জোম্যাটো যারা করে আর কি।
সুইগি জোম্যাটো যারা করে তারা এই গাড়িটা নিয়ে গেছে, মানে ওরা একসাথেই একটা গ্রুপ ছিল, সেই গ্রুপের সাথে আমার কন্ট্যাক্ট হয়ে যায়, আমি 8 পিস ওদেরকে গাড়ি সাপ্লাই দিয়েছি অলরেডি।
হ্যাঁ, হুম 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 বাহ, মানে যারা নস্টার নিয়ে ব্যবসা করতে চাইছে তারাও করতে পারে, যারা কাস্টমার কিনতে চাইছে তারাও করতে পারে, সব রকম অপশান দিচ্ছে।
যারা জোম্যাটো ডেলিভারি করছে তারাও আসতে পারে আমার কাছে, সব রকম অপশান দিচ্ছে।
হ্যাঁ, মানে সব রকম অপশান দিচ্ছ তাই তো? তো এখানে যেটা ছিল দেখলাম, আমাদের এইটার একটু প্রাইসটা বলে দাও, এই মডেলটার।
ওই মডেলটার প্রাইসটা আমি আগের রেটেও বলেছি, ওইটার কমে আমি আসতে পারবো না।
হুম
66-এর নিচে আমি ওই মডেলটা আসতেই পারছি না, 66-এর নিচে
<laughs> 60 মডেলটা ভালো মডেল, 60 এক পিসই আছে তাই তো?
এক পিসই আছে, আমি ওই মডেলটা মানে আসতেই পারছি না।
তো একটু অফারে ছেড়ে দাও, একটু অফারে অক্ষয় তৃতীয়া আসছে, একটু অফারে একটু কম বেশি।
অফারে দিয়ে দাদা আমি আগের রেট, আগের ভিডিওতেও আমি অফারটা দিয়েছিলাম ওটা।
না না বলছি অক্ষয় তৃতীয়া আসছে, এটাকে স্টক ক্লিয়ারেন্স সেল হিসাবে করে দাও।
আচ্ছা ঠিক আছে চলো, আরও 2000 টাকা, মানে আমি আর কোনো কিছুই রাখছি না, মানে ডেলিভারিটাও আমার থেকেই যাক।
<laughs> 64-এ পেয়ে যাবে তাই তো? আর মাইলেজ কত হবে ওটাতে?
64-এ পেয়ে যাবে, মাইলেজ সেম মাইলেজ পেয়ে যাবে।
সেম মাইলেজ মতো পেয়ে যাবে। তো এখানে স্টক তো দেখলাম, আরো ভিতরে অনেক গাড়ি আছে, সেটাও দেখিনি, ভিতরের দিকে চলো।
হ্যাঁ ভেতরে ভেতরে চলো।
তো আমরা আবার ভিতরে চলে এলাম শোরুমের ভিতরে, আর এখানে গাড়ির সাথে সাথে হেলমেটের প্রচুর স্টক রয়েছে উপরে। তো আমরা এই একটা মডেল, আরো একটা মডেল আছে, এটা নিয়ে এটা বলো।
এটা তো খুব ভালোই মডেল, মানে এটা তো অ্যালিস্ট্রং এর এ ছিল প্রথম।
হুম হুম এই মডেলটা কিন্তু খুব পুরোনো মডেল জানো তো, ভালো চলে মার্কেটে।
এটা খুব পুরানো মডেল আর খুব মাইলেজ বেশি এটায়।
আর হার্ডিও গাড়ি বেশ।
এই গাড়ি যদি মানে 60-65 মাইলেজ দেয় না, তো এই গাড়িতে সেম ব্যাটারি দিয়ে বেশি মাইলেজ পাবে, মিনিমাম 10 কিলোমিটার মানে বেশি পাবে।
সেম ব্যাটারি দিয়ে। হুম প্রাইস তাহলে 34, আর যারা আরো মাইলেজ বেশি চায় পেয়ে যাবে,
34 মাইলেজ বেশি চাইলে সবটা সেটা পেয়ে যাবে, সেটা কাস্টমাইজ আমরা করে দিই এবং টেবিলে বসে আমরা সেটা কথাও বলে নিই।
সেটা যার যেরকম মাইলেজ লাগবে অন the table বসলে তুমি করে দেবে আর কি।
একদম একদম একদম, সেটা তো আমরা করে নিই।
চলো, এটার কালার অপশন পাবে এটাতে?
এইটাতে কালার দুটো আছে, ব্ল্যাক আছে, অরেঞ্জ আছে।
হুম হুম আচ্ছা, অরেঞ্জটা নেই, বাট ব্ল্যাকটা এখানে অ্যাভেলেবেল আছে।
অরেঞ্জটা এখন স্টক নেই, ব্ল্যাকটা আছে আমার কাছে।
চলো, টারম্যাক দেখিয়েছি অলরেডি, তো এখানে আর একটা দেখিয়ে দিলাম।
টারম্যাক দেখে নিয়েছি আনন্দ, এটা আনন্দের আরেকটা মানে কালার,
এখানে আনন্দের গাড়ি, হ্যাঁ, ডাবল লাইটের কালার, ডাবল লাইটের আরো একটা কালার, এটা সারথি X2, আনন্দের কালারটা অলরেডি দেখিয়েছি। নেক্সট আমরা চলে এলাম হচ্ছে এটা হচ্ছে একটা টারম্যাক আছে, একটা আনন্দের আছে। টারম্যাকের হচ্ছে ফ্যান্টাসি প্রো, আর এটা আনন্দের একটা, মানে যেটা সেম দেখতে আর কি।
আনন্দ উইংস, আনন্দ উইংস
হ্যাঁ, হুম, আচ্ছা, সেম দুটো গাড়ি দেখতে, তাই তো?
দুটো সেম দেখতে, কিন্তু ফাইবার কোয়ালিটি পুরোটাই আলাদা দুটো।
হুম হুম আচ্ছা,
এইটা যারা বোঝেন না, যারা মনে করেন যে দাম কম বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে, এইটা অনেকেই বলে, অনেক কাস্টমার এসে বলে যে দাদা এটা কম হয়ে যাচ্ছে, এটা বেশি হয়ে যাচ্ছে, কিন্তু এর যে ফাইবার কোয়ালিটি আপনি মানে সামনাসামনি না এসে দেখলে কোনোদিন বুঝতে পারবেন না।
হুম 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 একদম, মানে বাকি সব কিছু সেমই আছে, ডিআরএলটা একই আছে, ডিআরএল সিট যা যা থাকে সবই গাড়িতে একই আছে।
বাকি সব কিছু কিছু ফিচার এতে বেশি থাকে,
আচ্ছা, ফিচার্স ওয়াইজ বেশি আছে আর কি।
সব সময় টারম্যাকের ফিচার্স বেশি আছে। আপনি যে কোনো টারম্যাকের গাড়ি নেবেন, সব গাড়িতেই ফিচার্স বেশি পাবেন।
হুম হুম আচ্ছা, প্রাইস ডিফারেন্স তাহলে তো নিশ্চয়ই আছে।
প্রাইস ডিফারেন্স তো হবে, একটুই হবে।
তাহলে আমরা ফার্স্টে আনন্দ থেকে শুরু করি, যেটা কম প্রাইস।
এটাই শুরু করি।
হুম হুম
এটা আসছে 57।
57, মানে ব্যাটারি ভোল্টটা এটা বলে দাও।
ও ব্যাটারি 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার, লিথিয়াম ব্যাটারি, 65+ মাইলেজ।
হুম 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 আচ্ছা,
এটা আসছে 57,
57,000-এ আনন্দের গাড়িটা।
আনন্দের গাড়ি।
আর টারম্যাকের এটা কত পাচ্ছে?
টারম্যাকের এইটা আসছে আপনার 59, 59।
59, মানে কিছু।
ওই একই ব্যাটারি দিয়ে 65+ মাইলেজ দিয়ে 59 আসছে।
হুম হুম আর ডিফারেন্স হচ্ছে আরো কি কি যে ফিচার্সের ডিফারেন্স আছে সেটা কি বলছিলে?
ফিচার্সের ডিফারেন্স আমি বলে দিচ্ছি।
হুম
ফিচার্সের দেখুন, এখানে ব্যাক এইদিকে চলে আসুন, এখানে এই যে মানে যেটা সামনে পেছনে হয় রিভার্স বোতাম টোতাম এইগুলো কিছু নেই।
হুম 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 রিভার্স, রিভার্স, হ্যাঁ হ্যাঁ রিভার্স। আচ্ছা, মানে আনন্তে নেই, টারম্যাকে আছে।
স্ট্যান্ড সেন্সার আনন্দ নেই, টারম্যাকে আছে এগুলো।
আচ্ছা, মানে এখানে দিয়েছে এটা ড্রাইভিং মোড আর রিভার্স মোড, আর এটাতে পাচ্ছে না।
হ্যাঁ, এটাতে পাচ্ছে।
আচ্ছা, আর ডিফারেন্স?
আর আছে স্ট্যান্ড সেন্সার নেই,
ফুড সেন্সার, হ্যাঁ, স্ট্যান্ড সেন্সার নেই।
ওর সেন্সার আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, মানে টুকটাক কিছু ডিফারেন্স আছে আর কি।
ওর টুকটাক কিছু ডিফারেন্স আছেই এর থেকে।
হুম, আর ফাইবার কোয়ালিটিতে ডিফারেন্স আছে।
হ্যাঁ, ফাইবার কোয়ালিটি ডিফারেন্স তো অবশ্যই আছে।
হুম
আর তাছাড়া ডিগি ফিগি যেগুলো আছে দেখুন, এর থেকে ডিগিটা অনেক মানে ফাইবার কোয়ালিটি, ফাইবার পার্টটা যেটা আর কি, সেটা অনেকটাই ডিফারেন্স আছে, তুমি দেখলেই বুঝতে পারবে।
হুম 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 আচ্ছা, হুম
যে এর ফাইবার কোয়ালিটি দেন, এর ফাইবার কোয়ালিটি দেখো,
আচ্ছা, এটাই মানে বুট স্পেসেই বোঝা যাচ্ছে আর কি ফাইবার কোয়ালিটি কি আছে আর কি।
ফাইবার কোয়ালিটি দেখতে বুঝতে পারলে তো
তার বেশি এমন কিছু প্রাইসও বেশি নয়,
প্রাইসটা বেশি নয় মোটামুটি
যাদের মোটামুটি একটু একটু সেভিং করতে তাদের জন্য ওটা নিতে পারে, আর যাদের একটু ভালো চায় তারা টারম্যাক নিতে পারে। তো এখানে অরিন্দমদার বাবা চলে এসেছে, কাকু আমাদের সাথে আছে। তো কাকু, আমরা গাড়ি তো দেখলাম, 34,000 টাকার গাড়ি তো আমরা দেখলাম, আমরা দামি গাড়িও দেখলাম। এই দুটো গাড়ি স্পেশালি ফাইবার কোয়ালিটি অরিন্দমদা বললো ডিফারেন্স আছে।
অনুপম,
অবশ্যই ডিফারেন্স অবশ্যই হবে,
হ্যাঁ,
এবার আমি বলি দুটো জিনিস দেখুন, সব কিছু কিন্তু সামনে থেকে দেখে বোঝা যায় না।
100% দেখিয়ে দেবো ডিফারেন্স।
হুম হুম হুম,
অনেক কাস্টমার আমাদের কাছে এসে বলে, দাদা অমুক জায়গায় গিয়ে দাম একটু কম পাচ্ছি আপনার থেকে। আমার কথাটা ওটা নয়, দাম কম পাচ্ছি বা আপনি যদি দাম নিয়ে বলেন তাহলে আলাদা কথা, যদি কোয়ালিটি নিয়ে বলেন আমি তাহলে কোয়ালিটি নিয়ে বলবো।
একদম, হ্যাঁ, হুম
এই গাড়িটার যে ফাইবার পার্ট আছে, গাড়িটার চেসিস আছে, গাড়িটার যা ফিচার আছে সবার থেকে আলাদা, গাড়িটা সবার থেকে আলাদা।
হুম হুম হুম, একদম, হ্যাঁ, চ্যাসিস এটা একটা বড় জিনিস। হ্যাঁ,
প্লাস এই যে এর হুইল আছে, 12 ইঞ্চি হুইল আছে, আপনার টিউবলেস টায়ার আছে, টায়ারের কোয়ালিটি, এটা সব টোটাল এই টায়ারটা ইন্ডিয়ান টায়ার।
হুম হুম হুম, টায়ারের কোয়ালিটিও আছে। টারম্যাকের আর একটা জিনিস আমি দেখলাম তখন বাইরে, টিভিএস এর টায়ার লাগানো আছে।
এটা আর একটা জিনিস বলুন বলুন। হ্যাঁ, আমি সেটাই বলতে যাচ্ছি যে ইন্ডিয়ান টায়ার আছে, এটা কোনো ইম্পোর্টেড টায়ার নয়।
হুম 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 হুম
এটা জিনিস যারা আমাদের কাছে বলেন বা আমাদের ভিডিও থেকে কেউ যদি বলে থাকেন দাদা ওখানে দাম কমে পাচ্ছি, আমি বলবো দামে সস্তায় কখনো ভালো জিনিস হয় না।
হুম হুম, সেই,
এটা আপনাকে আগে বুঝতে হবে, আগে যাচাই করতে হবে। আমরা কোয়ালিটি, এটা আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে আজকে 25 বছরের প্রতিষ্ঠান, গাড়ি ব্যবসা নয়।
হুম হুম
আমাদের বসফলার বা এই আমাদের এই এটা অনেক পুরনো প্রতিষ্ঠান, আমাদের এই এলাকায় আমাকে সবাই চেনে এবং কোয়ালিটি মেনটেন করে যে আমরা ব্যবসা করি, এই সুনাম আমাদের সবসময় আছে।
হুম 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 হুম
আমরা কিন্তু এই গাড়ির বিজনেস এসে সেই টাকা আমরা করতে চাই না, প্রথমত।
হুম
দ্বিতীয়ত আমরা সেই কোয়ালিটির গাড়ি রাখি বা সেই কোম্পানির হাত ধরে চলি যারা আমাদেরকে ফুল সাপোর্ট দেয়, কারণ আমাদের থেকে তারা আমরা কোম্পানির থেকে সাপোর্ট পেলে সেটা আমরা কাস্টমারকে প্রোভাইড করতে পারবো।
হুম, একদম ঠিক কথা।
হ্যাঁ, এই 1000 টাকা বা 500 টাকা কম বেশি এটা কিন্তু কখনোই বড় কথা নয়।
হুম
একটা কাস্টমারের দিনের শেষে তার কাছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে তার সার্ভিস, তার প্রোডাক্ট কোয়ালিটি।
হুম হুম
আমি কাস্টমারদের বারবার বলবো, আপনারা 200-500 টাকার জন্য দৌড়ে কোথাও চলে যাবেন, কিন্তু চলে যাওয়ার আগে আপনারা ভাববেন যে 500 টাকাটা আমি দিনের শেষে আপনি 500 টাকা কম পেলেন সেইটা বড় কথা না, বড় কথা আপনি এটা লাইফ টাইম ইউজ করবেন সেটাই বড় কথা।
হুম হুম,
সার্ভিসটা আপনি আমাদের এমনিতে গাড়িতে 3টে সার্ভিস আমরা ফ্রি দিই, যেটা আপনি অন্য কোনো কেউ হয়তো বলে দেবে, কিন্তু যাওয়ার সময় যাওয়ার পরে তার হাসি মুখ পাবেন না।
সার্ভিসটা রয়েছে। হুম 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 হুম,
আমরা অনেকবারই দেখেছি, আমরা অনেকেই ভিডিও করতে দেখেছি, হ্যাঁ সার্ভিস ফ্রি পাবেন।
না এখান থেকে কেউ, হুম হুম হুম
আমরা আমাদের এখান থেকে অনেক বন্ধু বান্ধব কাস্টমার তারা গাড়ি কিনেছে, তারা যখন গাড়ি কিনতে যায় এক কথা, কিন্তু যখন সার্ভিস নিতে যায় আর হাসি মুখ দেখা যায় না তাদের।
হুম হুম হুম, কলকাতা থেকে ধরো কেউ 1000 1500 টাকা, হুম হুম
এটা কিন্তু কলকাতা বেশ যত আমি কারণ না ABCD যারা আছে সবার আমি এই কথা বলবো যে যারা যারা কলকাতায় গাড়ি কিনেছে আমাদের এই ভিডিওতে তারা অন্তত কমেন্ট করবেন যে আমি ওখান থেকে ভালো সার্ভিস পেয়েছি, এইটুকু অন্তত আমি শুনে শান্তি পাই।
হুম হুম, ওটা পসিবলই না সেটা।
এবং তারা, কারণ এই বিজনেসে নামার আগে আমি একটা ইয়ে করেছিলাম, একটা গাড়ি আমি 2 বছর চালিয়েছিলাম, যে গাড়ির কথা সুবিধা অসুবিধা, আমি কারোর নাম বলতে চাই না সেই দোকানের, কিন্তু আমি যদি কেউ আমার প্রমাণ চাই আমি প্রমাণ দিয়ে দেবো।
হুম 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 হুম
কোনো সার্ভিস নেই,
মানে এক্সপিরিয়েন্স খুবই বাজে আর কি।
এক্সপিরিয়েন্স খুবই বাজে, কোনো সার্ভিস তারা দেয়নি।
হুম
ইভেন আপনার ব্যাটারিটা ইয়ে ছিল, ব্যাটারিও দেয়নি।
হুম
আর গেলে তারা যে কি দুর্ব্যবহার করতো সেটা বলার মতো নয়।
হুম
আমি অনেক বড় বড় ওখানে মানে অনেক ভিডিওতে দেখায় অনেক গাড়ি স্টক অমুক তমুক।
হুম হুম
দামটা সবসময় যদি আপনারা জাজ করেন, আগে দেখবেন কোয়ালিটি, তাহলে তো কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি হতো না।
হুম সে তো অবশ্যই, হ্যাঁ।
আজকের একটা ডেটে কোয়ালিটি প্রোডাক্ট তাহলে বিক্রি হতো না। কোয়ালিটি যদি কেউ নিতে চান তাহলে আমি বলবো যে আমাদের এখানে সে একবার আপনারা কোয়ালিটি দেখে যান এবং সেই সঙ্গে দামটা ইয়ে করুন।
আর সার্ভিসটাও আছে।
সার্ভিসটা তো আছে, সার্ভিস নিয়ে আমাদের সঙ্গে সার্ভিস নিয়ে আমাকে হয়তো এই ভিডিও থেকে অনেকেই চিনবেন।
হুম
সার্ভিস নিয়ে আমাদের কোনো ইস্যু নেই। সার্ভিস নিয়ে কোনো প্রোডাক্টে, আমাদের কোনো প্রোডাক্টে সার্ভিস নিয়ে কখনো কোনো ইস্যু হয়নি। আমরা সার্ভিস পকেট থেকে কাস্টমার দিয়ে কাস্টমার স্যাটিসফ্যাকশন নিয়েছি।
একদম, সেটাই মেন আর কি।
অনেক ক্ষেত্রে দেখা গেছে কোনো একটা ক্ষেত্রে কোম্পানি সার্ভিস দেয়নি, কিন্তু আমরা কাস্টমারের স্যাটিসফ্যাকশন নিজের পকেট থেকে আমরা খরচা করে সার্ভিস দিয়েছি। এটা আমি খুব কলার উঁচু করে বলতে পারি।
মানে এটা পসিবল হচ্ছে একমাত্র হচ্ছে রেপুটেশনটা মেনটেন করার জন্য।
রেপুটেশনটা শুধু ধরে রাখার জন্য আমি কলার, জামার কলার ধরে আজকে বলছি, জামার কলার উঁচু করে বলি, গলা উঁচু করে কথা বলি, যেটা এই ট্রেডে বা অন্য ট্রেডে বা ইলেকট্রনিক্স ট্রেডে অনেকে দেখবেন সার্ভিসের ভয় লুকিয়ে যায়, যেটা আমি কখনোই করি না।
হুম হুম হুম
আজকের আমার 20-25 বছরের প্রতিষ্ঠান, আমরা এই জায়গায় আমাদের কোথাও কোনো ইয়ে নেই।
একদম। আর ফিনান্সের অপশনটা তো আছেই আর কি।
ফিনান্সের অপশন তো আছে, যাদের বাজাজ ফিনান্সের কার্ড আছে তারা মিনিমাম ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
হুম হুম
যাদের বাজাজ ফিনান্সের কার্ড নেই বা -1 সিবিল, তারাও গাড়ি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। তাহলে ভিডিওটা শেষ করি নাকি? আর ভিউয়ার্সদের জন্য তাহলে যারা দেখছে আর কি।
হ্যাঁ, সবাইকে নমস্কার জানাই।
হুম
আর অক্ষয় তৃতীয়ায় আমাদের একটা ভালো অফার আছে।
হুম
অক্ষয় তৃতীয়া আমাদের প্রতি বছর অক্ষয় তৃতীয়া পূজা হয়, সেই উপলক্ষে আমরা একটা সেই অফারটা আমার ছেলে একটু আগে বলে গেছে, অফারটা আপনারা পাবেন।
হুম হুম হুম
আমি চাই সবাই এই অক্ষয় তৃতীয়ায় এসে আপনারা অফারটা অ্যাচিভ করুন।
আর গিফট কিছু থাকবে না?
গিফট আছে আমাদের সঙ্গে, দুটো গিফট আছে, তাছাড়াও হেলমেট আছে, কভার আছে, গাড়ির সঙ্গে যা যা থাকে এটা তো আছেই।
হুম।
আর সবাই অক্ষয় তৃতীয়া আসুন, গাড়ি কিনুন আর নাই কিনুন, আপনারা অন্তত অক্ষয় তৃতীয়া আমার পুজোর দিন সবাই আসুন, এটা সবাইকে আমি অনুরোধ করছি। সবাই এসে অন্তত অক্ষয় তৃতীয়া পুজোয় আমাদের কাছে সামিল হন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।